বা 88 সালের 89 সালে বা 98-এর দিকে তিনি বিএনপিতে যোগদান করেছিলেন এবং তিনি তানার যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল যে এমপি হওয়া, এমপি হয়েছিলেন। এমপি হওয়ার পরে তিনি যা করার করণীয় তিনি করে গেছেন। তারপরে উনি আবার সুযোগ বুঝে তিনি দল থেকে পদত্যাগ করে গেছেন। এতদিন তিনি বাগেরহাট জেলার কোনো নেতার সাথে, কর্মীর সাথে কোনো যোগাযোগ ছিল না। তাকে যখনই কেউ ফোন করতো বলতো যে আমি রাজনীতি করি না, বিএনপি করি না। এখন 5ই আগস্টের পরে একটা দেশ একটা সত্যিকার একটি স্বাধীন দেশে আমরা লাভ করেছি সেই দিন থেকে এখন উনি আবারও, আপনারা জানেন যে 98 সালে উনি সুযোগ বুঝেই বিএনপিতে যোগদান করেছিলেন।
কার ফোন একটু ধরেন দিন।
তার আগে উনি প্রাথমিক সদস্য ছিলেন না, অতীতেও ছিলেন না, ভবিষ্যৎ নাই, এবং 8 সালে বোধহয় না 9 সালে উনি পদত্যাগ করে চলে যান।
9 সালের 25শে ফেব্রুয়ারি।
সেজন্য এই যে যারা এরকম আসেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তো নির্দেশই রয়ে গেছে যে 5ই আগস্টের পরে যারা বিএনপিতে ছিল তারা ছাড়া এখনকার আর তারা আসলে কোনো পদ বা পদবি পাবে না। সেজন্য আমরা ডিসি সাহেবকে বোঝানোর চেষ্টা করলাম যে উনি একজন ব্যক্তির জন্য এরকম একটা সমাবেশ, যেটা আমরা একজন দীর্ঘদিন কারা নির্যাতিত ব্যক্তির জন্য, শুধু তাই না, এই বিজয় মাসে আমাদেরও বিজয়ের দিনে আমাদের জনগণকে উদ্বুদ্ধ করার দরকার, দেশ কিভাবে আগামীতে যাবে, আপনারা সেই ব্যাপারে আমাদের একটা আজকে জনসভা ছিল। তো যাই হোক, আমরা তাকে ডিসি সাহেবকে আমরা বললেও তিনি এটাকে আপনার বুঝতে পারিনি, অথবা তিনি ইচ্ছাকৃতভাবে এইটাকে আপনি 144 আমরা বলেছিলাম এটা উইথড্র করেন, তিনি এটাকে উইথড্র করেন নাই। এটা আমরা অতীব নিন্দা জানাচ্ছি, অতীব আমরা মানে দুঃখ প্রকাশ করছি যে এইটা আমার মনে হয় সঠিক না। একটা ব্যক্তি বিশেষের জন্য বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি তার একটা জনসভা এই 5ই আগস্টের পরে প্রথম জনসভা, তাকে তিনি হ্যাম্পার করছেন 144 ধারা জারি করে। তাকে কিন্তু আমরা খুব বিনয়ের সাথে বলেছিলাম যে আপনি আপনার জেলা প্রশাসক, আপনার অনেক ক্ষমতা, আপনি এখনই একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আপনি এই 144 ধারা আপনি তুলে নিয়ে যেতে পারেন। কিন্তু তিনি অনেক আইনের অনেক কিছু মারপাস দেখাইছেন যেগুলোর কোনো ভিত্তি নাই, তারপরও তিনি এই ব্যাপারে রয়েছেন। যাই হোক, আমরা এখন আপনাদের জন্য যে জন্য আসছি যে আমরা আমাদের যে জনসভা, শান্তিপূর্ণভাবে জনসভা, আমরা আমাদের জনসভা করবার জন্য, কারণ এটা অলরেডি বিভিন্ন জায়গায় প্রচারণা হয়েছে, এমনিই লোকজন আসবে, আমরা না গেলেও বহু লোক আসবে, তাদের বরং আমরা ওখানে গেলে শান্তিপূর্ণভাবে এই সভাকে আমরা সাফল্যমণ্ডিত করতে পারবো। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, আমাদের সৃষ্টি হবে না। এখানে আমরা বলেছি, আমার কাছে যুক্তি দিয়ে বোঝাতে সক্ষম হয়েছি, তারা আমার মনে হয় বুঝতে পেরেছেন যে আমাদের এখানে কোনো পাল্টাপাল্টি কোনো জনসভা না, এটা একটা শান্তিপূর্ণ জনসভা হবে। এবং তারা যেটা আমাকে বলেছে শুধু যে আপনারা রোডগুলো ক্লিয়ার রাখেন, আমরা তাদের আশ্বস্ত করেছি রোডে কোনো প্রতিবন্ধকতা হবে না, রোডগুলো সুন্দরভাবে যাতায়াত করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, যেহেতু দুটো আর সময় নেই, একটা প্রায় বাজে, আমি সবাইকে এই আজকে এই যে প্রিন্ট মিডিয়া আছে এবং ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। এরপরে আমাদের এত স্বল্প সময়ে জানানো হয়েছে, কিন্তু আমরা তো অলরেডি জানিয়ে দিয়েছি আগের থেকে, 2-3 দিন ধরেই আমরা জানিয়ে দিয়েছি আমাদের ভেন্যু গোয়াল মাঠে। অর্থাৎ এই স্বল্প সময় তো তাদের জানানো যাচ্ছে না, সেজন্য গোয়াল মাঠেই আছে। উদ্ভূত পরিস্থিতি আমরা কি করা যায় দেখি, এটা তো আপনারা বুঝতেছেন যে একটা সারা জেলাব্যাপী প্রচারণা হয়েছে, সেখানে আমরা যদি এখনই বলি যে ভেন্যু হচ্ছে না তাহলে তো এটা যাচ্ছে না। সেজন্য ওখানে জনগণ আসবে আমরা আশা করছি এবং সেখানে শান্তিপূর্ণভাবে আমরা করবার চেষ্টা করব। না হলে উদ্ভূত পরিস্থিতির পরে কি হবে আমরা যারা নেতৃবৃন্দ আছেন, আমরা তো দেখছেন আমাদের অনেক দিন আমরা রাজনীতি করি এবং রাজনীতি কিভাবে দেশের আমরা জানি যে 5ই আগস্টের পরে একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে আমরা অস্থিতিশীল করবার বিভিন্ন পায়তারা চলছে, আমরা বরং এই পায়তারাকে প্রতিহত করি। অর্থাৎ এখানে যে ই হোক, কোনো বিশৃঙ্খলা হোক, এটা আমরা বরদাস্ত করবো না, আমরা এটাকে শান্তিপূর্ণভাবে করবো ইনশাআল্লাহ। আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি যে আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা আমাদের জনসভা করতে চাচ্ছি, কিন্তু শোনেন, তাদেরও তো যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী, তাদের অবশ্যই তারা তাদের ডিউটি যারা আছে হয়তো পুলিশ নিয়োগ হবে, কিন্তু এখানে কোনো বিশৃঙ্খলা কোনো সৃষ্টি হওয়ার কোনো অবকাশ নাই। সেটা বললাম, সেটা প্রকাশ পায়নি, সেটা আমাদের কি
বিভিন্ন প্রিন্টিং মিডিয়ায় নিউজগুলো দেখিনি। কেন এত বড় একটা খবর কোথাও একদম প্রকাশিত হলো না, এই রহস্যটা আমাদের কাছে উন্মোচিত হয়নি। আমরা একটু মানসিকভাবে আহত বলা চলে, এরকম তো হওয়ার কথা ছিল না। যাই হোক, আমরা মাননীয় সংবাদপত্র জগতের যারা আপনারা আমাদের স্টার্স, তাদের কাছে অনুরোধ জানাবো যে কারণ যাই হোক না কেন, নিউজ তো নিউজই, নিউজ হওয়া বোধহয় দরকার। এবং আপনাদের সামনে যখন আমরা কথা বলি, আমরা তো অনেক দায়িত্ব নিয়ে রাজনৈতিক দলের পক্ষ থেকে কথা বলি। আজকে বাংলাদেশে 5ই আগস্টের পরে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নাই, এটা যেমন সত্যি, তেমনি অন্তর্বর্তী সরকার পরিচালিত হতে হলে, জনগণের কাছে সরকারের বার্তা পৌঁছাতে হলে, গণতান্ত্রিক প্রক্রিয়া একটা ঘোষিত নির্বাচন হতে হলে বিএনপির মতো এত বড় বৃহৎ রাজনৈতিক দলের সহযোগিতা যদি মাঠে না থাকে তাহলে এই সরকার ব্যর্থ হয়ে যাবে তার সকল কর্মকাণ্ড। এটাও কিন্তু একদম স্পষ্ট। এই জন্যে আমরা মনে করি একটা স্বৈরাচার বিতাড়িত করে আমরা অন্তর্বর্তী সরকারের যে কার্যক্রম পরিচালনায় আমরা সর্বাত্মক সহযোগিতা করছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের পার্টি চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, আপনারা দেখেছেন সেদিন সেনা সদরে তার উপস্থিতি কোন অবস্থা প্রমাণ করেছে। বঙ্গভবনে তাকে আমন্ত্রণ জানানো, বঙ্গভবনে তারেক রহমানকে আমন্ত্রণ জানানো, এটা বাংলাদেশের রাজনীতি কোন দিক নির্দেশনা, এটা আপনাদের কাছে অত্যন্ত স্পষ্ট। ঠিক সেই সময় বাগেরহাট জেলায় বিএনপির মতো একটা বিশাল রাজনৈতিক দলের একটা ঘোষিত কর্মসূচি এতটা আকস্মিকভাবে কোনো কারণ ছাড়া বন্ধ করে দেওয়া প্রশাসনের পক্ষ থেকে আমাদের সন্দেহের উদ্রেক করে। আমাদের মনে হচ্ছে এর মধ্যে আওয়ামী পতিত ষড়যন্ত্রের কোনো ইঙ্গিত রয়েছে। ইতিমধ্যেই প্রশাসন নিয়ে কথা উঠেছে, ইতিমধ্যেই জেলা প্রশাসকের চরিত্র এবং তার কাজকর্ম নিয়ে কথা উঠেছে। আমরা সন্দেহ করছি তার এই পদক্ষেপ সেই ষড়যন্ত্রের একটি বিশেষ অংশ। আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ সকলেই আজকে গিয়েছিলাম মাননীয় জেলা প্রশাসকের কাছে। তার কাছে আমাদের কনভেনর সাহেব বলেছেন, অত্যন্ত বিনীতভাবে আমরা আমাদের আর্জিগুলো পেশ করেছি। আমরা বলেছি একজন ব্যক্তির একটি সম্বর্ধনা অনুষ্ঠান একটি কলেজের মধ্যে, এটি একটি রাজনৈতিক দলকে প্রতিহত বা প্রতিবাদ বা প্রতিবন্ধকতা সৃষ্টির কোনো দিক নয়। তাহলে এই বিষয়টি নিয়ে মাঠ পর্যায়ে বিরোধের অবকাশ কোথায়? তিনি এর কোনো ভালো উত্তর দিয়েছেন এটা আমাদের মনে হয়নি, বরং তার আচার আচরণ এবং কথাবার্তায় আমাদের কাছে মনে হয়েছে তিনি বিএনপিকে যে কোনো কারণেই হোক উত্তেজিত করার চেষ্টা করছেন, যাতে বাগেরহাটে এমন একটা পরিবেশ সৃষ্টি হয় যে পরিবেশটি অন্ধকারে তার কিছু সুবিধা অর্জনের সহায়ক শক্তি হিসাবে কাজ করতে পারে। এই জন্যে জেলা প্রশাসক মহোদয়ের আজকের আচরণকে আমরা তীব্রভাবে কন্ডেম করছি, নিন্দা করছি এবং বাগেরহাট জেলা বিএনপি আহুত এই বিশাল সমাবেশ এভাবে 144 ধারার মাধ্যমে বন্ধ করে দেওয়ার যে অপতৎপরতা, একটি পতিত স্বৈরাচারকে সহযোগিতা করা এবং কয়েকদিন আগে যারা ক্ষমতায় ছিল তাদের প্রেতাত্মা হিসাবে তাকে প্রতিষ্ঠিত রাখার আর একটা পদক্ষেপ বলে আমাদের সন্দেহ হয়েছে। এজন্য না হলে বাগেরহাটে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, বাগেরহাটে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দিকে যাবে, যা প্রশাসক মহোদয় এ বিষয়টি ভালো চোখে দেখছেন না। তিনি কারো কারো ইন্ধনে, কারো কারো সহযোগিতায়, এমনকি অবৈধ সহযোগিতায় বাগেরহাটকে উত্তপ্ত করার একটা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্রের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং একই সময় আমরা বলছি আমরা আইন অমান্য করব না।
144 ধারা জারি আছে, জারিকৃত 144 ধারা ভঙ্গ করে জনসভা করাটা বিরোধী দল 15-16 বছর এগুলো আমরা করেছি, এটা আমরা ভঙ্গ করতে চাই না। তবে যেহেতু ভেন্যু আছে, ভেন্যুতে আমাদের যেতেই হবে। আমাদের হাজার হাজার মানুষ সেখানে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। আমরা ভেন্যুতে গিয়েছিলাম, ভেন্যুতে সমস্ত সজ্জা ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। আমাদের জনসভা করার আয়োজন সেখানে আমাদের সম্পন্ন করতে হবে। এরপরে উদ্ভূত পরিস্থিতিতে আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব। আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, আমাদের আজকের এই বক্তব্য পরিচ্ছন্নভাবে যেন দয়া করে আপনারা আপনাদের
প্রশাসনকে কথা দিয়েছি যে আমরা শান্তিপূর্ণভাবেই করব আমাদের প্রোগ্রাম। যেহেতু আমাদের এই বাগেরহাটের 9টা উপজেলা এবং 3টা পৌরসভার নেতৃবৃন্দদেরকে আমরা দাওয়াত দিয়েছি, তারা অবশ্যই ভেন্যুতে আসবে। আমাদের প্রশাসন যদি এই ভেন্যুতে করতে না দেয়, আমরা এই বাগেরহাট আপনার পিরোজপুর হাইওয়েতে আমরা র্যালি করব। র্যালি করে আমরা 1 কিলোমিটার দূরে গিয়ে সেখানে আমাদের জনসভাটি করবো। সে ব্যবস্থা আমরা ট্রাকে অলরেডি করে রেখেছি, বিকল্প ব্যবস্থা করা আছে। আমরা কোনো অবস্থাতেই আইন ভঙ্গ করব না।
ধন্যবাদ। আরেক
আপনারা জানেন যে তার সামনে ওনাদের সরকারি কোনো কর্মকর্তা জয় বাংলা বলছেন, তার কোনো প্রতিকার বা কোনো অবস্থায় কোনো সরি পর্যন্ত উনি বলেন নাই। সেই জয় বাংলা যিনি বলেছিলেন, জয় বঙ্গবন্ধু, তাকে কিন্তু এখান থেকে সরাই দেওয়া হয়েছে। এবং আমাদের এই বাগেরহাটে ইতিমধ্যে উনি সাংবাদিকদের সাথেও উত্তপ্ত আচরণ করেছেন, আমাদের ইমামদের সাথেও দুর্ব্যবহার করেছেন, এমনকি শিক্ষক সমিতির একটি সমাবেশ ছিল, সেখানে উনি উল্টাপাল্টা কথা বলেছেন। তা আমাদের কাছে মনে হয়, এমনকি এই বাগেরহাটে যারা বিগত দিনে বাগেরহাটের এই পৌরসভার কমিশনার, মেয়র ছিল, তাদেরকে উনি ডেকে এনে জেলা পরিষদ ওনার অফিসে একটি মিটিং করার, মানে ওই আওয়ামী লীগের সব পলাতক কমিশনারদের নিয়ে উনি ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। ওখানে আমরা বিএনপি নেতৃবৃন্দ তাদেরকে ওইখানে গিয়ে কিন্তু আমরা ওই কমিশনারদের সবাইকে প্রতিরোধ করি এবং তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দিই। তারা অনেকের নামে মামলাও ছিল। তো এইগুলা উনি আসলে আমাদের বাগেরহাট বিএনপিকে উত্তপ্ত করার চেষ্টা করছেন এবং এই আওয়ামী লীগের দোসরদেরকে সহযোগিতা করার চেষ্টা করছে বলে আমাদের মনে হয়। এই জন্যই উনি এই কথাগুলো আমাদের নামে দুর্নাম রটাচ্ছে, এটা আমাদের ধারণা।
আহত হয়, সেই বিষয়টি আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম। সাংবাদিকরা আপনাদের প্রতিপক্ষ নয়, আর রাজনীতিবিদরা কেউ যদি